নমস্কার, সকল ফেসবুক ফ্রেন্ডদের জানাই শুভ বিকেল। আপনারা কেমন আছেন? তো আমি, আমার ছেলে, আমার শালাবাবুর ছেলে, তিনজন বিকেলে ঘুরতে বেরিয়ে পড়লাম। তো দেখতে পাচ্ছেন গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি। তো বৃষ্টিও অলরেডি পড়ছে। তো বৃষ্টি যখন পড়ছে তখন আমরা কি করব বুঝতেই পারিনি। তো একটু একটু ভিজেও গেছি। তো ভেজার পরে একটা জায়গায় আমরা যেতেই আছি, যেতেই আছি, যেতে যেতে একটা জায়গায় দাঁড়িয়েও পড়বো অলরেডি। তো বৃষ্টি যখন প্রচুর বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে ভিজেও যাচ্ছি। তো বৃষ্টিতে দেখতে পাচ্ছেন গ্রামের রাস্তাঘাট কেমন, গাছপালা পুরো সবুজে সবুজে ভরা। তার মাঝখান দিয়ে আমরা যেতেই আছি, যেতেই আছি। যেতে যেতে আমরা এবারে মেন রোডে উঠবো। তো মেন রোডে ওঠার পরে কোথায় যাব, কি করব, ওটা চিন্তাধারা করব। তো এখনও চিন্তাধারা করিনি। খুব বৃষ্টি পড়ছে আমাদের এদিকে। আমরা এখনও যেতেই আছি রাস্তায়। তো কেমন লাগছে আপনাদের? আমার তিনজন বেরিয়ে পড়েছি। তো একটা জায়গায় দাঁড়িয়েও পড়লাম অলরেডি। দাঁড়ানোর পরে চিন্তা করছি যে কি করব না করব, বৃষ্টি তো পড়ছে, ভিজেও গেছি একটু করে। তারপরে আবার বৃষ্টিটা কমতে আমরা আবার গাড়ি স্টার্ট দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো গাড়ি স্টার্ট দেওয়ার পরে আমরা আবার যেতেই আছি, যেতেই আছি। রাস্তা তো জানেন, গ্রামের রাস্তা, পেছনে মন্দির, মন্দির পাস করলাম, আমাদের গ্রামের মন্দির পাস করে আমরা যেতেই আছি। তো যেতে যেতে অলরেডি এবারে আমরা মেন রোডে উঠবো। তো আর একটু বাকি আছে মেন রোডে উঠতে আমাদের। এই যে দেখতেই পাচ্ছেন গ্রামের রাস্তাঘাট, ঘর বাড়ি সবুজে সব ভরা, গাছপালা, বাড়িঘরও দেখতেই পাচ্ছেন। যেতে যেতে আবার বৃষ্টি পড়ছে। তো এই বৃষ্টি দেখে আমরা খুব টেনশনেও পড়ে গেলাম। এই যে এসে একটা জায়গায় দাঁড়িয়েও পড়লাম বৃষ্টি পড়ছিল বলে। দাঁড়ানোর পরে আবার বৃষ্টি কমতে ওখান থেকে বেরিয়ে পড়লাম। দিয়ে কেপস মিষ্টি দোকানে চলে এসেছি, আমরা কেপস মিষ্টি নিচ্ছি। তো আজকে বিকেলে চিন্তা করলাম যে সবাই বন্ধুরা কেপস মিষ্টি খাবো। আরও বন্ধুরা আছে, ওদেরকে সবাই একসঙ্গে যুক্ত হলাম আমরা। যুক্ত হয়ে কেপস দোকানের থেকে কেপস মিষ্টি নিলাম। দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের মিষ্টির আইটেম। তো আমরা ওখান থেকে দু চার কোয়ালিটির মিষ্টি কিনেছি, কিনে নিয়ে এলাম। নিয়ে এসে একটা জায়গায় দোকানে বসলাম। বসে এই যে আমার ছেলে খুলছে মিষ্টিগুলো, দেখতেই পাচ্ছেন। তো তিন চার কোয়ালিটির মিষ্টি আমরা নিয়ে এসেছি, আর বন্ধুরা এসছে। তো আমার আর একজন বন্ধু নেই, প্রীতম, ও এখন মামার বাড়িতে আছে, ওকে মিস করছি। তো আমরা সব বন্ধুরা মিষ্টি খাবো। এই যে খুললাম, খোলার পরে সবাইকে জিজ্ঞাসা করলাম কে কোন কোয়ালিটির মিষ্টি খাবে, আসো। তো বন্ধুরা এসে গেছে। তো আমার তো জানেন সব বাচ্চা বাচ্চা বন্ধু আমার কাছে থাকে। তো বাচ্চা বাচ্চা বন্ধুদের নিয়ে মিষ্টি খাবো এবার। তো মিষ্টি খাওয়া অলরেডি স্টার্ট হয়ে গেছে আমাদের, প্যাকেট খোলা হচ্ছে, তিন চার কোয়ালিটির মিষ্টি দেখতেই পাচ্ছেন। শুধু আর একটা বন্ধু নেই আমাদের, প্রীতম বন্ধু বাড়ি চলে গেছে, মামার বাড়ি চলে গেছে, এই বলে।